উল্টাপাল্টা না ভেবে একবার অবশ্যই অনুরোধ করবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর একবার হলেও বাড়িতে বানিয়ে খেও। তারপরে না হয় কমেন্ট করে জানিও তোমাদের ভালো লেগেছে না খারাপ লেগেছে। হ্যাঁ, আজকে যেহেতু আমি পানি ফলের চাট তৈরি করবো, অনেকে আবার হয়তো মুখ ভাঙচাবে, তাতে কি একবার বানিয়ে দেখতে তো ক্ষতি নেই। তাই জন্য তোমাদেরকে অনুরোধ করবো তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখবে। এখানে পানি ফল কিছুটা নিয়েছি, তারপর খুব ভালো করে 10 মিনিটের জন্য সেদ্ধ করে নেবো। সেদ্ধ হয়ে গেলে তারপর দেখে নেবো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে। চলো এবার হচ্ছে জল ঝরিয়ে নিয়ে ঠান্ডা করে নেবো। তারপর খুব ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নেবো। হাত দিয়ে হলে হাত দিয়ে ছাড়িয়ে নেবে, তবে হ্যাঁ এই যে খোসা ছাড়ার পর দেখবে অনেক সময় কিন্তু কালো অংশটা ওঠে না, দেখতে পাচ্ছ? ঠিক এই অংশটা কিন্তু ছাড়িয়ে ফেলতে হবে, না হলে কিন্তু মাখাটা ঠিক জমবে না। তার জন্য চামচা নেবে বা কিছু একটা নিয়ে তোমরা কিন্তু এটাকে ছাড়িয়ে ফেলতে পারো। ব্যাস সুন্দরভাবে যে যার মতো সুবিধা হবে ছাড়িয়ে নেবে। তবে চলো আর একটা পদ্ধতি দেখায়, বটি নেবে, ঠিক এইরকম করে কিন্তু ছাড়িয়ে নিতে হবে। বটিতে কিন্তু বাবা আমার আবার খুব তাড়াতাড়ি হয়েছে। তো তোমাদের যেটা সুবিধা হবে ঠিক তোমরা সেটা ভাবে করে নেবে, তাতে কোনো সমস্যা নেই, সুবিধা তোমরা বুঝবে। তো যাই হোক হয়ে গেছে। এবার বাকিগুলো কিন্তু একইভাবে করে নেব। তারপর দেখো কি করছি, তো পরিষ্কার হয়ে গেল। তারপর এগুলোকে ছোট ছোট টুকরো করে নেব। তোমরা যদি ভাবো 3টে করবে বা 4টে করবে বা আরও ছোট করবে সেটা করতে পারো, কোনো সমস্যা নেই। সাইজ হিসেবে ওটাকে কেটে নিতে পারো, তাতে কোনো প্রবলেম হবে না। ব্যাস এখানে কাটাকুটি হয়ে গেল। এবার সামান্য কিছু মশলা এখানে দিয়ে নিতে হবে। চলো কাটা কমপ্লিট হয়ে গেল। এবার এখানে দিয়ে দেবো বিট নুন, চা চামচে 3 ভাগের 1 ভাগ বিট নুন দেবো। দেবো গোলমরিচ, গোলমরিচটা কিন্তু তোমাদের পছন্দ মতো দেবে। আর এখানে দেবে হাফ চামচ চাট মশলা। তারপর হ্যাঁ, আর এখানে চাট মশলা যেহেতু লবণ আছে, আবার এখানে যে ধনেপাতাটা ব্যবহার করছি সেটাতেও কিন্তু লবণ আছে, তাই অবশ্যই লবণটা কিন্তু তোমরা কে কেমন খাবে সেই হিসেব করে দেবে। তারপর খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। কিছুই না, ব্যাস তৈরি হয়ে গেল পানি ফলের, বা আমরা জলফলও বলতাম ছোটোবেলাতে, তো সেই কারণে জলফল বলে ফেলেছি, তাতে কোনো সমস্যা নেই। Panifoler chat একবার খেয়ে দেখো। আমি তো তোমাদেরকে দেখাতে দেখাতে অনেকগুলোই খেয়ে ফেলেছি, তো তোমাদের কেমন লাগবে অবশ্যই জানিও। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমাকে জানাতে ভুলো না।
এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখাবো না একটা রেসিপিতে। নমস্কার।